বনগ্রাম উচ্চ বিদ্যালয়ে চালু হলো ডিজিটাল লাইব্রেরি। তিনটি পৃথক ভাগে বিভক্ত করা হয়েছে এই গ্রন্থাগার। ছাত্রদের কাছে খুলে গেল শিক্ষার নতুন দিগন্ত। বনগ্রাম উচ্চ বিদ্যালয়ে শুরু হলো আধুনিকতার এক নতুন অধ্যায়। শনিবার বিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো ডিজিটাল লাইব্রেরির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের উপসচিব পার্থ কর্মকার। বিদ্যালয় সূত্রে জানা গেছে, বনগ্রাম উচ্চ বিদ্যালয়ের গ্রন্থাগারটি বহু পুরনো। দীর্ঘদিন ধরে সংস্কারের প্রয়োজনীয়তা অনুভব করা হচ্ছিল। অবশেষে পর্ষদের সহযোগিতায় সেই লাইব্রেরির সংস্কার সম্পন্ন হয়েছে। নতুনভাবে সাজানো এই গ্রন্থাগারটি এখন তিনটি পৃথক অংশে বিভক্ত। একটি অংশে রাখা হয়েছে পুরনো বই, অন্যটিতে নতুন বই এবং তৃতীয় অংশটি সম্পূর্ণ ডিজিটাল রূপে তৈরি করা হয়েছে। প্রধান শিক্ষক কুণাল দে জানান, শিক্ষার্থীরা এখন শুধুমাত্র বই নয়, ডিজিটাল মাধ্যমেও তথ্য ও জ্ঞান আরোহণ করতে পারবে। এটি শিক্ষার পরিধি আরও প্রসারিত করবে।
এটা অনেক পুরনো লাইব্রেরি। এখানে আপনি দেখবেন প্রায় একশো বছরের উপরে প্রচুর বই আছে। দীর্ঘদিন লাইব্রেরিটা পড়েছিল। আমাদের ম্যানেজিং কমিটির সঙ্গে আমরা পরামর্শ করে আমরা এটাকে আধুনিক করার চেষ্টা করি এবং গত এক বছর আমরা যে চেষ্টা করে আমরা এর তিনটে পার্ট করেছি, একটা নতুন বইয়ের ঘর, একটা পুরনো বইয়ের ঘর আর ডিজিটাল পার্ট। তো টোটালটা আমরা লাইব্রেরিটা করেছি। এটা এখানে মোটামুটি পাঁচ হাজারের উপরে ইবুক এখন বর্তমানে আছে এবং পনেরো হাজার নতুন বই আছে আমাদের এখানে, আর প্রায় চল্লিশ হাজার আমাদের পুরনো বই আছে স্কুলে, পুরনো বই মানে পুরনো বই, এবং সেইগুলো আমাদের লাইব্রেরিটা আছে। টোটালটা এয়ার কন্ডিশন লাইব্রেরি। এবং আমাদের সামনের বছর আমরা এটাকে টোটাল ছাত্রদের আমি মোবাইলে আমরা অ্যাক্সেস দেবো আমরা, এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল লাইব্রেরির সঙ্গে আমরা কোলাবোরেশনে বিভিন্ন আমরা সাবস্ক্রিপশন নেবো, সেখানে ছাত্র এখান থেকে অ্যাক্সেস করতে পারবে। আশা করি শুধু ছাত্রদের নয়, আমাদের বনগাঁ সবারই এটা কাজে লাগবে। এইটা
কত পুরনো বই এখান থেকে?
এখানে সবচেয়ে পুরনো যে আঠারোশো আটানব্বই এনসাইক্লোপিডিয়া আছে, ব্রিটানিকা এনসাইক্লোপিডিয়া, তারপর আরও একশো বছরের উপরে প্রচুর বই আছে আমাদের এখানে, একশো বছর একশো দশ বছর প্রচুর এখানে বই আছে।
উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কো-মেন্টর বিশ্বজিৎ দাস জানান, নতুন এই ডিজিটাল লাইব্রেরি ছাত্রদের মোবাইল আসক্তি থেকে কিছুটা হলেও মুক্তি ঘটাবে।
বনগাঁ উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক, পরিচালক সমিতির সভাপতি সহ সমস্ত কর্মকর্তাকে যে সময় উপযোগী একটা যুগান্তকারী সিদ্ধান্ত নেবার জন্য পশ্চিমবঙ্গ সরকারও বাংলা মিডিয়াম অ্যাপসের মাধ্যমেও চেষ্টা এটা চালু করেছেন। তবু বনগাঁ মহকুমায় এই প্রথম যে আশা করব যে ছেলেমেয়েরা এখন অনেকটা মোবাইলে আসক্তি, মোবাইলের মধ্যে থাকে, যদি এত ভালো একটা পদক্ষেপ তারা মোবাইলের মধ্যে পেয়ে যান, আমার মনে হয় আস্তে আস্তে করে মোবাইলের প্রতি যে আসক্তি অন্য দিকে যে থেকে ঘুরে এই লাইব্রেরির দিকে যদি চলে আসে, সেটা অত্যন্ত ভালো একটা পদক্ষেপ হয়েছে এবং আগামী প্রজন্মের ছেলেমেয়েদের কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। এবং আমি আশা রাখবো যে বনগাঁ হাই স্কুল যে সময় উপযোগী যে সিদ্ধান্ত নিয়েছেন, অন্য অন্য স্কুলও ঠিক এইভাবে এগিয়ে আসবেন এবং আমাদের যে সমাজে অনেকটা অবক্ষয় হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ভালো দিকটা আমরা বেশি ব্যবহার না করে অপর দিকটা বেশি ব্যবহার করছি, সেইটাকে অনেক অংশেই আমরা বন্ধ করতে পারবো এবং ছেলেমেয়েরা যাতে এই লাইব্রেরির মধ্যে দিয়ে, এই অ্যাপসের মাধ্যমে তারা নিজেকে নিয়োজিত করতে পারে, সমাজ এগিয়ে যাবে এবং আগামী প্রজন্মের ছেলেমেয়েদেরও ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের উপসচিব পার্থ কর্মকার বলেন, বনগাঁ হাই স্কুলের এই ধরনের উদ্যোগ সত্যিই অভিনব। আধুনিক এই লাইব্রেরির মাধ্যমে এখানকার পড়ুয়ারা যথেষ্ট উপকৃত হবে বলেই মনে করি।
কি বলবো, মানে একটা খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন বন বনগাঁ উচ্চ বিদ্যালয়। আমি সেজন্য প্রথমেই কর্তৃপক্ষকে, ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট, হেডমাস্টার মশাই এবং সকল যারা সংশ্লিষ্ট সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং এই ধরনের একটা মানে কী বলবো, মানে খুব ভালো একটা উদ্যোগকে ওরা নিয়েছেন। বর্তমান যুগে ছাত্রছাত্রীরা দেখবেন বেশিরভাগ সময় মানে কী বলবো অনলাইনে থাকে সর্বদাই। সেক্ষেত্রে এই মোবাইলটাকেও তারা ব্যবহার করে অনলাইনে এই এবং ডিজিটাল যে লাইব্রেরি এখানে উদ্বোধন হলো আজকে, সেখানে ছাত্রছাত্রীরা যে বিভিন্ন প্ল্যাটফর্মের মধ্যে যে পড়াশোনার জিনিসপত্র সেগুলো কিন্তু পড়তে পারবেন। এবং আমাদের যে লাইব্রেরি আছে, ফিজিক্যাল লাইব্রেরিটা যথেষ্ট ভালো, সেখানে ছাত্রছাত্রীরা লাইব্রেরি ক্লাস এবং এখানে অনলাইনে কিভাবে তারা যে বইগুলো দেখবে বা রচনাবলী ধরুন কেউ পড়তে চায়, যার যে জানার ইচ্ছা তারা কিন্তু এসে দেখতে পাবে, এসে যে কোনো মুহূর্তে করতে পারবে। খুব ভালো উদ্যোগ হয়েছে এবং এই ধরনের উদ্যোগ সব স্কুলই হওয়া উচিত। আস্তে আস্তে নিশ্চয়ই সমস্ত স্কুলে ছড়িয়ে পড়বে। বনগাঁ স্কুলে খুব ভালো উদ্যোগ হয়েছে, আমার ভালো লাগছে এবং স্কুলে আমি সাফল্য কামনা করছি। এখানে সংশ্লিষ্ট সকলকে আমি আমার অভিনন্দন জানাচ্ছি।
বিদ্যালয় চত্বরে এই উদ্বোধন উপলক্ষে ছাত্র, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদের মধ্যেও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ডিজিটাল লাইব্রেরির সূচনা বনগাঁ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার পরিবেশে এক নতুন দিগন্ত খুলে দিল বলে মনে করছেন সকলেই। সব্যসাচী ভট্টাচার্যের report, News no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.